নমস্কার বন্ধুরা, Jaba kitchen-এ আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে সবজিগুলোকে কেটে নিয়েছি। এখানে আমি সবজির মধ্যে নিয়েছি আলু, আর এখানে আমি কুমড়োর যে শাকটা হয় সেই শাকটা আলাদা করে কেটে নিয়েছি, আর ডাঁটাগুলোকে আলাদা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি বেগুন। এখানে আমি 4টে বেগুন সুন্দরভাবে ধুয়ে কেটে নিয়েছি, আর আলুগুলোকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার একটা মশলা বানিয়ে নেব। তার জন্য প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সাদা সরিষা, জিরে এবং বেশ কিছুটা পরিমাণ বাদাম। এগুলোকে শুকনো শুকনো একটু ভেজে নিতে হবে। তারপর এগুলোকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 5 থেকে 6টা কাঁচা লঙ্কা, কিছুটা পরিমাণ লবণ, অল্প পরিমাণ জল দিয়ে সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার ওই কড়াইয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সরিষার তেল। যেহেতু এটা একটা নিরামিষ রেসিপি, তার জন্য আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি। এরপর আমি দিয়ে দিলাম 5 ফোড়ন, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। তারপর দিয়ে দিলাম একটা তেজপাতা। এখানে আমি শুকনো লঙ্কাটাকে একটু কেটে নিয়েছি, কেটে দুই টুকরো করে এখানে দিয়ে দিয়েছি। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা আলুগুলোকে। এখানে আমি আলুগুলোকে একটুখানি ভেজে নেব। আলুগুলো একটু ভাজা হয়ে গেলে আমি একে একে সবজিগুলোকে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা বেগুনগুলোকে। এখানে আমি বেগুনগুলোকেও একটুক্ষণ ভেজে নেব। এখানে বেগুনটাকে বেশিক্ষণ ভাজার দরকার নেই। এখানে 3 থেকে 4 মিনিট যদি বেগুনগুলোকে ভাজা হয় তাতেই হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি বেগুনগুলোকে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা কুমড়োর ডাঁটাগুলোকে। কুমড়োর ডাঁটাগুলো দিয়ে আবারও সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। আমি এখানে কুমড়োর ডাঁটাগুলো এই জন্য প্রথমে দিলাম যাতে কুমড়োর ডাঁটাগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এখানে কুমড়োর ডাঁটাগুলো একটু ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে ছোলার ডাল সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে একটুখানি সেদ্ধ করে রেখেছিলাম, সেই ডালগুলোকে দিয়ে দিলাম। যেহেতু এটা একটা নিরামিষ রেসিপি, এখানে ডাল দিলে এটা খেতেও অনেকটা সুন্দর লাগে, তাই অল্প একটু ডাল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। তারপর কিছুটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম কুমড়ো শাকগুলোকে। এবার কুমড়ো শাক দিয়ে আবারও সমস্ত কিছু সুন্দরভাবে একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এখানে কুমড়ো শাকটা দেওয়ার পরে আমি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হাফ চামচের মতন লঙ্কার গুঁড়ো। এখানে আমি লঙ্কার গুঁড়োটা একটু অল্প দিয়েছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে সমস্ত কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নেওয়ার পর এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটা লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, যাতে সবজিটা নিচে লেগে না যায়। আর এভাবে নাড়াচাড়া করে দিতে হবে আর সুন্দরভাবে সমস্ত কিছু কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আলুটা কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এভাবে হালকা সেদ্ধ হয়ে গেলে বুঝে নিতে হবে যে আমার সবজিগুলো বেশ কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা মশলাটাকে। মশলাটা দিয়ে আবারও সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে। আমি মশলাটা দেওয়ার পর সেই বাটিটা ধুয়ে জলটাও আমি এখানে দিয়ে দিলাম। তারপর সুন্দরভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে, যাতে সমস্ত সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আমি এখানে প্রায় 5 মিনিটের মতন ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। আর এইদিকে আমার রেসিপিটি তৈরি হয়ে গেছে। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর রেসিপিটি কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাবেন, আর আপনার সমস্ত বন্ধুদের সাথে রেসিপিটি অবশ্যই শেয়ার করবেন। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন আমার রেসিপিগুলো সবার আগে পাওয়ার জন্য। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প কিছুটা পরিমাণ চিনি। যেহেতু একটি নিরামিষ রেসিপি, এতে চিনি দিলে এটা খেতেও অনেক সুন্দর হয়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার রেসিপিটি একদমই তৈরি হয়ে গেছে। এবার পরিবেশন করে নেয়ার পালা। আজ এতটাই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন এবং ছটপট বানিয়ে ফেলুন এই রেসিপিটি। Tata, bye bye.